অনন্যার বয়ফ্রেন্ড কয়জন? তুমি কি খোলামেলা পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করো? মিডিয়াতে কাজ করতে গিয়ে কি কোনো সুগার ড্যাডি মেনটেন করা হয়েছে কিনা তোমার?
আসলে ব্যক্তিগতভাবে কেউ একা থাকতে পারে না।
তোমার প্রথম মুভি ছিল হচ্ছে যে সুপার হিরো।
আগে একটা হিন্দি গান করেছিলাম।
মিডিয়াতে কি আসলে কেউ কাউকে জোর করে?
মিডিয়াতে প্রতিদিনই রেপ হচ্ছে।
Priya Ananya কি দুবাই যায়? দুবাইয়ের উটের দুধ কি Priya Ananya খেতে চায়? পুরুষ ভাঙিয়ে খেয়েছো?
যদি কখনো দুষ্ট মন এরকম চায় যে হ্যাঁ মনে একটু দুষ্টামি আসতেছে, তাহলে করব।
পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি বলা হয় তুমি নিজেকে আরও খোলামেলাভাবে প্রেজেন্ট করো। Priya Ananya, তোমাকে দৈনিক আমার বাংলা নিবেদিত Kotha Samanno অনুষ্ঠানে স্বাগতম। তোমার প্রথম মুভি ছিল হচ্ছে যে সুপার হিরো।
আমার এই ছবির অভিজ্ঞতাটা ছিল একটু ভয়ানক, আবার হচ্ছে খুবই চমৎকার।
আচ্ছা,
প্রথম এক্সপিরিয়েন্স, তো সেই জায়গা থেকে আমি যদি বলি আমি খুব ভয় পেয়েছিলাম।
হুম
তারপরে যখন সবাই আমাকে সাপোর্ট করলো, আমি তো ডান্স অনেক ভালো, তো তখন আমার মনে হলো যে it's okay.
হুম
আমি চার ঘন্টা পর গিয়ে আমি খুব পারফেক্ট শট দিয়েছি। ইভেন হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করেছে, তখন খুব ভালো হয়েছে কাজটা।
আচ্ছা, মানে তুমি হচ্ছে যে প্রথম শট যেটা জীবনের, হ্যাঁ, জীবনের প্রথম শটটা কয়টা টেক নিয়েছিল?
হ্যাঁ, আর প্রথম শট আমার মনে হয় পাঁচ থেকে ছয়টা টেক নিয়েছে।
পাঁচ থেকে ছয়টা।
হ্যাঁ, ওভারঅল চার ঘন্টা এভাবে চলে গেছে।
আচ্ছা,
তারপরে থেকে একদম ওকে। মুভিতে কাজ করেছিল বুবলি আর হচ্ছে শাকিব খান, আর এর কোরিওগ্রাফার ছিল হাবিব রহমান হাবিব, আর আমার বিপরীতে ছিল টাইগার রবি, আর ছবিটি পরিচালনা করেছে আশিকুজ্জামান আশিক।
হুম হুম তুমি কি নিজেকে একজন আইটেম গার্ল হিসেবে, হ্যাঁ, পরিচিত পরিচিতি করাতে কি স্বাচ্ছন্দ্য বোধ করো নাকি অন্য কিছু?
না, একেবারেই তা না। কারণ একটা শিল্পী যখন কাজ করে তখন সে যে একটা শিল্পত্ব এই ব্যাপারটাকে মানে ধরে রাখার চেষ্টা করে। তো সেটা যদি হয় তাহলে অবশ্যই সে সব কিছুর মধ্যেই তাকে দেখতে পছন্দ করবে। তো আইটেম এই ব্যাপারটা আসলে আমার পছন্দ না। আমি ভালো ডান্স পারফরম্যান্স পারফরমেন্স করি, সেটার জায়গা থেকে যদি আমি বলি অনেকগুলো ডান্সের আমি গান করেছি, কিন্তু ওই ভিত্তিক আসলে আইটেম গার্ল এই ব্যাপারটা আমার পছন্দ না, বাট গ্ল্যামার গার্ল এটা আমার পছন্দ।
আচ্ছা, আমরা যদি বলিউডের কথা চিন্তা করি কিংবা তামিলের কথা চিন্তা করি, ওখানে তামান্না ভাটিয়া ছিল। তো বাংলাদেশের ক্ষেত্রে তুমি একজন আইটেম গার্ল হিসেবে যদি প্রতিষ্ঠিত হও, সেক্ষেত্রে কি কোনো বাধ্যবাধকতা বা কিংবা সামাজিকভাবে কোনো হেয় প্রতিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়া কখনোই একরকম না। আর আমাদের এখানে প্ল্যাটফর্ম আর ওইখানে প্ল্যাটফর্ম একদমই আলাদা। তো সেইখান থেকে যদি আমি বলি, আমার মনে হয় যে বাংলাদেশ আইটেমটা খুব ভালোভাবে নিতে পারে না, কিন্তু যারা আসলে ডান্স অনেক পছন্দ করে, নাচটাকে দেখতে খুব পছন্দ করে, তখন হয়তো একটা ছবির পারপাসে একটা মেইন কাস্টিংয়ে একটা গ্ল্যামার গ্ল্যামার গার্ল কিংবা হচ্ছে ডান্স পারফরমেন্স একটা ভালো নায়িকা দরকার হয়, সেই ক্ষেত্রে তখন অনেক প্রয়োজনটা বেশি হয়। কিন্তু গ্ল্যামার বাদ দিয়ে যদি আমি বলি শুধু আইটেম, এই ব্যাপারটা আমাদের দেশের জন্য একেবারেই মানে প্রযোজ্য না।
আচ্ছা, কেন তোমার কাছে কেন মনে হচ্ছে যে বলিউড আর ঢালিউড, মানে কেন মনে হচ্ছে যে ঢালিউডে সম্ভব না?
তো বাধ্যবাধকতা, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়ার কাজ তো একরকম না। আমাদের বাংলাদেশে একটা ছবির যে যে কস্ট খরচ হয় সেটা হচ্ছে মানে এটা দশটার সমান, তার থেকেও বেশি একটা আইটেম সঙ্গে ইন্ডিয়াতে কস্ট খরচ হয়। তো এটার সাথে এটা তুলনা করাই যাবে না।
আচ্ছা Priya, তুমি এই পর্যন্ত হচ্ছে যে কতগুলো আইটেম সঙ্গে হচ্ছে যে পারফর্ম করেছো?
আচ্ছা, আমার ফিল্মের ফিল্মের গান যদি বলি, ছয় থেকে সাতটা তো মাস্ট বি। রিসেন্ট দুইটাতে আমি চুক্তিবদ্ধ হয়েছি, এটা হবে আর কি। আর ফিল্ম ছাড়া আমি আইটেমে চুক্তিবদ্ধ হয়েছিলাম, অনেকগুলো কাজ করেছি বেশ। আমার প্রায় কাজের সংখ্যা বাইশটার বেশি হবে।
আচ্ছা, আইটেম সঙ্গে বাইশটা।
হ্যাঁ, না, আইটেম সং হবে এর মধ্যে হতে পারে আমার দশ বারোটা আইটেম সং হয়ে গিয়েছে।
ডার্ক ওয়ার্ল্ড মুভিতেও তো কাজ করেছিলে,
এই মুভির অভিজ্ঞতাটা অনেক ভালো ছিল, কারণ আমি মুন্না ভাইয়ার সাথে এর আগে একটা হিন্দি গান করেছিলাম, দিলহারামেন, অশোক সিং এর একটা গান ছিল, খুবই চমৎকার একটি গান ছিল, একটা লাভ স্টোরি।
হিন্দি গান। আচ্ছা, হুম হুম হুম। এই গানটার শুটিং কোথায় হয়েছিল?
এটার শুটিং হয়েছিল ম্যাডামের বাড়ি। ডার্ক ওয়ার্ল্ড মুভিটা ছিল মুন্না খানের, তো মুন্না খানের প্রযোজিত এই ছবিতে আমি আইটেম সঙ্গে কাজ করেছিলাম। তো সেখানে এক্সপিরিয়েন্স যদি আমি বলি, খুবই চমৎকার ছিল। মুন্না ভাইয়া একটু ডান্স কম পারে, কিন্তু ওভারঅল সব কিছু মিলিয়ে তার এক্সপ্রেশন ভালো ছিল, খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল।
নাচটা কি তোমার শেখা হয়েছিল নাকি এমনিতেই?
আমি ছোট থেকে টিভি দেখতাম, তো সেখান থেকে আমার শেখা, বিশেষ করে কারো কাছে শেখা হয়নি,
হুম। মিডিয়াতে কাজ করতে গিয়ে কি কোনো সুগার ড্যাডি মেনটেন করা হয়েছে কিনা তোমার?
এখনো পর্যন্ত হয়নি, আর আশা করি, আশা রাখি এটা যেন কখনো দরকার না হয় আমার।
সুগার ড্যাডিটা কি তোমার মেনটেন করতেই হবে? এটা কি তোমার হচ্ছে যে কারো পছন্দ নাকি কোনো প্রেশার, মানে প্রেশার ক্রিয়েট করা এরকম কিছু?
আমার মনে হয় এটা একান্ত একটা ব্যক্তিগত ইস্যুস, কারণ সুগার ড্যাডি যে বিষয়টা, এটা কিন্তু একটা স্টুডেন্টেরও থাকতে পারে।
পছন্দের ব্যাপার। হুম
এটা ঘরোয়াভাবে যদি বলি যে ফ্যামিলির বাইরে গিয়েও একটা মেয়ের সাপোর্টিংয়ের জন্য একটা ড্যাডি কিংবা হচ্ছে একটা সাপোর্টার থাকতে পারে।
হুম।
তো সেটা শুধু মিডিয়াতে কার্যভুক্ত হবে বা মিডিয়ার সাথে অ্যাডজাস্ট ব্যাপারটা কিন্তু এমন না। তো মিডিয়াতে সাপোর্টেড যদি কিছু হয় সেটা হচ্ছে ওভারঅল একটা প্রডিউসার, ওভারঅল একটা ডিরেক্টর, তাদের সাপোর্ট ছাড়া কিংবা হচ্ছে সাংবাদিক, সব কিছু মিলিয়ে আসলে একটা আর্টিস্ট উপরে ওঠে। তো সুগার ড্যাডি ইস্যুজ নিয়ে কখনো কেউ উপরে উঠতে পারে না। এটা শুধু ব্যক্তিগত নিজস্ব অ্যাসেট করা অ্যাসেট করা একটা নিজস্ব পছন্দ।
নিজের নিজের চয়েস, নিজের পছন্দের একটা ব্যাপার।
হ্যাঁ,
খোলামেলা তুমি পোশাকটা পরছো, এবং তুমি কাজ করে যাচ্ছ কন্টিনিউ।
আমি যদি বলি এটাও আমার একটা নিজস্ব ব্যক্তি স্বাধীনতা, কারণ আমি জানি যে আমার কোন চরিত্রের সাথে আমার কোন জামাটা পরতে হবে, কোন কস্টিউমটা আমার পরতে হবে। তো সেই ক্ষেত্রে মিডিয়াতে কেউ কখনো বোরকা পরে কাজ করতে পারে না, আর কেউ কখনো হিট হতে পারে না। অবভিয়াসলি হচ্ছে সৌন্দর্য দরকার হয়, গ্ল্যামার দরকার হয়, আর হচ্ছে বোল্ডনেস দরকার হয়। তো খোলামেলা শর্ট ড্রেস এটা একটা কমন ইস্যুস একটা ফিল্মের জন্য, একটা ওটিটির জন্য। মানে এটা আসলে কাজের চারিত্রিকগতভাবে পড়তে হয়।
অনন্যার বয়ফ্রেন্ড কয়জন?
আমার বয়ফ্রেন্ড এখন নেই, অনেক আগে একটা ছিল বাচ্চাকালে, এখন একদমই নেই। কারণ বয়ফ্রেন্ড রেখে আসলে এই মিডিয়াতে কাজ করা যায় না।
আচ্ছা, বাচ্চাকালে ছিল, তো অনন্যার কি মনে হয় না যে অনন্যা নিজে বড় হয়েছে?
হ্যাঁ, এখন খুব ফিল করি এটা, আমি খুব বড় হয়ে গিয়েছি।
তোমার একটা মিউজিক ভিডিও দেখলাম, রঙ্গিলা কৈতর, হ্যাঁ, তো এই গানটা গতানুগতিক বাংলাদেশের যে গানগুলো, যেমন তোমার ড্যান্স পারফর্ম, তারপর হচ্ছে যে কোরিওগ্রাফি, সব কিছু মিলিয়ে গানটা এবং হচ্ছে যে বাংলাদেশের যে কালচার, কালচারের সাথে যায়।
এটা আমার কাছে এখন খুব মনে হয়, কারণ আমাকে সেইভাবে কেউ প্রেজেন্ট করতে পারেনি। সবাই শুধু আমাকে চিন্তাটা করেছে আইটেম কিংবা হচ্ছে গ্ল্যামার কিংবা হচ্ছে শর্ট ড্রেস, বোল্ডনেস, এই ব্যাপারগুলো। তো হচ্ছে এই কাজটা আমার ক্যারিয়ারের একটা বেস্ট কাজ হবে এই বছরে আপাতত। তো এটাতে একটা নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, চমৎকার। অনেক পরিশ্রম হয়েছে, ঝড় তুফান সবকিছুর মধ্যে কাজটা হয়েছে। তো এটা আমার জন্য একটা চমৎকার অভিজ্ঞতা আর খুব সুন্দর একটা প্রেজেন্টেশন।
তুমি কি খোলামেলা পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
হ্যাঁ, অবশ্যই সেটা কাজের কাজের প্রেক্ষিতে। কাজ ছাড়া যদি বলি একদমই আমি ডিফারেন্ট।
ফেম এবং টাকা, এইটার জন্য কি তুমি কখনো কোনো সম্পর্ককে কাজে লাগিয়েছো কিনা?
আসলে ব্যক্তিগতভাবে কেউ একা থাকতে পারে না, সবারই কাজের মধ্যে হোক কিংবা হচ্ছে মিডিয়া লাইফে হোক, সোশ্যালে হোক কিংবা ব্যক্তিগতভাবে হোক একটা বন্ধুর দরকার হয়। সেই ক্ষেত্রে সাপোর্ট হিসেবে আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে এখন। আর অবশ্যই বন্ধু আছে, বান্ধবী আছে। সেই জায়গা থেকে যদি বলি, আমার সবারই একটা মোটামুটি একটা সাপোর্টেড একটা ছিলাম আমি মানসিকভাবে, কিন্তু অন্য কোনো সাইড থেকে যদি বলি আমি কখনোই সেই সাপোর্টটা পাইনি।
Priya Ananya নিজেকে কতটুকু জনপ্রিয় মনে করে?
এটা তো আসলে দর্শক বলতে পারবে, আমি তো বলতে পারছি না।
আচ্ছা, দর্শক যে বলতে পারে, দর্শক কি বলে না?
যখন আসলে কাজের মধ্যে নিজেকে দেখি হলে বা হচ্ছে মানুষের মুখে, তখন মনে হয় যে ঠিক আছে, কিছুটা হলেও মানুষ আমাকে চিনছে বা আমার কাজকে পছন্দ করে।
এই যে মিডিয়া তোমার জনপ্রিয়তাটা বাড়ছে ট্যালেন্টের কারণে নাকি নিজের সৌন্দর্যের কারণে, কি মনে হয়?
অবভিয়াসলি ট্যালেন্ট, সবার আগে আমি ট্যালেন্টটাই বলবো, তারপরে হচ্ছে সৌন্দর্য। সৌন্দর্য না থাকলে কখনোই মিডিয়াতে শাইন করা এটা একটু টাফ, কারণ সৌন্দর্যটা মানুষ হচ্ছে বেশি যাচাই করে বাংলাদেশে। আর ট্যালেন্ট যদি বলি, আমি অনেক ভালো নাচতে পারি, হান্ড্রেড পার্সেন্ট এটা আমার most of talent.
Priya Ananya কি রান্না করতে জানেন?
হ্যাঁ, খুব পারি।
তোমার নিজের কাছে কি মনে হয় তোমার কি কি ট্যালেন্ট আছে?
আচ্ছা, আমার ট্যালেন্ট বলতে হচ্ছে আমি শিখছি, শেখার তো শেষ নেই।
আচ্ছা,
আমি অনেক ভালো নাচতে পারি, এটা আমার একটা ট্যালেন্ট। আমার হচ্ছে আমার অনেস্টি আছে, এটা আমার একটা ট্যালেন্ট। আমি খুব সহজে মানুষকে ক্যাপচার করে ফেলতে পারি, কারণ আমি সেই জায়গা থেকে কখনো চিট এই ব্যাপারটা আমার মধ্যে আসে না। তো এইটুকু ট্যালেন্ট আমি বলতে পারি। আর সব কিছু হয়তো খারাপ, এটা আসলে আমি জানি না।
মিডিয়াতে কেউ চিট করেছে তোমার সাথে?
প্রথম কাজ করতে কাজ করার অভিজ্ঞতা থেকে যদি বলি, না, আমার প্রথম থেকেই এমন কোনো বাজে সিচুয়েশন ফেস করতে হয়নি। বাট পার্সোনাল লাইফে যদি বলি, রিলেটিভস বা হচ্ছে ফ্রেন্ড সার্কেল থেকে আমি বাজে বাজে একটা মাইন্ডে চলে আসছিলাম।
সোশ্যাল মিডিয়া যে ট্রেন্ড, এটা ফলো করতে গিয়ে কি নিজেকে কখনো হারিয়েছো?
একদমই না, আমি যেমন আমি ঠিক তেমনই, আর আমি আমার মতো করে চলতে বা থাকতেই পছন্দ করি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ডগুলো চলে, যেমন আইফোন সেভেন্টিন বের হলো, হ্যাঁ, কেউ হচ্ছে যে স্ট্যাটাস দিল যে অ্যাপেল আমার জন্যই ফোনটা বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে, কিংবা আমি প্রথম কাস্টমার ছিলাম, হ্যাঁ, বাংলাদেশ থেকে। তো এই ব্যাপারগুলো তোমার কাছে কি মনে হয়, আসলেই কি তাই?
এটা আসলে যার যার মনোভাব, এখানে তো আসলে কি বলবো আমি, এটা এখানে আমি আসলে এটা নিয়ে ভাবি না তো, এই ব্যাপারগুলো আমি একদম ফলো করি না। সো এটা নিয়ে আসলে আমার কিছু বলতে ভালো লাগে না।
Priya Ananya কি ফোন ব্যবহার করছে?
আমি আইফোন ব্যবহার করছি, বাট সেটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, সেভেন্টিন কেন না?
ইচ্ছে হয় না, মনে হচ্ছে যে ওয়েস্ট, সো that's why.
তোমার একটা মিউজিক ভিডিও ছিল বাবুরে, এই গানটা সম্পর্কে জানতে চাচ্ছি।
আচ্ছা, আমার মিডিয়াতে যখন প্রথম কাজ শুরু করেছিলাম, তারপর আমার দুই থেকে তিন বছর গ্যাপ ছিল। এরপরে হচ্ছে আমার সৌমিত্র ইমন ঘোষের সাথে এই বাবুরে কাজটা হয়েছিল। তো এই কাজটা আমার একটা খুব প্রিয় একটা কাজ। এই কাজটা যদি আমি বলি, ডন ভাইয়ের সাথে প্রথম কাজ করেছি আর খুবই চমৎকার একটা কাজ হয়েছিল। সবকিছু মিলে এই গানটা খুব বাজেটের ছিল।
তোমার এখন পর্যন্ত করা কাজগুলোর মধ্যে বেস্ট কাজ কোনটা?
আমার তো অনেকগুলো বেস্ট কাজ বেস্ট কাজ
না থাকে না যে একবারে বেস্টের মধ্যেও বেস্ট, যে বেটার দেন।
আচ্ছা, বেস্ট যদি আমি বলি, সুপার হিরো সোনা বন্ধু গানটাই আমার সবচেয়ে ব্যবসা সাফল্য কাজ। আর তারপরে হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড, তারপর হচ্ছে বাবুরে, আর রিসেন্ট আমি টি সিরিজের গান করেছি, এটা এটা খুব ভালো একটা কাজ ছিল।
তুমি যখন পুরস্কৃত হও অনুভূতিটা কেমন লাগে?
খুবই স্মুথ মনে হয়েছিল যে আসলে এই দিনটার জন্য আমি এতদিন অপেক্ষা করেছি। অ্যাওয়ার্ডটা আমার কাছে অনেক কিছু, হয়তো এটা অন্য মানুষের কাছে বিশেষ কিছু না। আমার সেদিন খুব ভালো লেগেছিল, মানে একটা অ্যাচিভ যে আমি করেছি, এটা এটাই আমার কাছে সাকসেস মনে হয়েছিল।
তোমার কি মনে হয় তুমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছিলে সেটা যোগ্য ছিলে তুমি?
অবশ্যই আমি যোগ্য ছিলাম।
কাল সকালে ঘুম থেকে উঠে যদি দেখো যে তোমার যে জনপ্রিয়তা ছিল সেটা নেই, কিংবা সোশ্যাল মিডিয়া বলতেই কিছু নেই, তখন তোমার মানসিক অবস্থা বা অবস্থান কেমন থাকবে?
আ এখন যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর মনে হবে যতটুকু আমি অর্জন করেছিলাম সেইটুকুই আমার অনেক বড় পাওয়া, আর এটা নিয়ে আমি বেঁচে থাকবো। আর আগেও আগের যুগেও তো আসলে কোনো মোবাইল, কোনো সোশ্যাল, কোনো কিছুই ছিল না। মানুষ যেমন ছিল ঠিক সেইভাবেই থাকবো।
আচ্ছা, ভবিষ্যতে কোথায় দেখতে চাও নিজেকে?
সবাই তো উপরে দেখতে চায়, আমি আসলে শিখতে শিখতে উপরে উঠবো। এই শেখার মধ্যে যতটুকু আমি নিজেকে দেখতে পাচ্ছি তো অবশ্যই উপরেই দেখতে চাইবো, সাকসেস দেখতে চাইবো।
আচ্ছা, কত উপরে কত উপরে দেখতে চাও?
যতটা আসলে নিজেকে শান্তি দেয়, যতটা আসলে মানুষ মনে রাখে মৃত্যুর আগ পর্যন্ত, ততটা।
নিজেকে কি একজন ড্রামা কুইন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাও নাকি রোল মডেল হিসেবে হয়ে থাকতে চাও?
Obviously role model. সামাজিকভাবে শুধু আমার রিসেন্ট একটা কাজ করা হয়েছে, আর আমি এখন এইভাবেই কাজ করব। আমি গ্ল্যামার জায়গা থেকে একটু বের হয়ে আমি একটু ডিফারেন্ট ভাইবে কাজ করব।
আচ্ছা, Priya Ananya কি দুবাই যায়?
আমি আসলে এখনো ইন্ডিয়া পর্যন্তই গিয়েছি, আর কখনো কোথাও যেতে পারিনি, কারণ বাসা পারমিশন নেই।
যাওয়ার ইচ্ছে আছে কি না?
কাজের ক্ষেত্রে যদি আমি বলি অবশ্যই আমার যাওয়ার ইচ্ছা আছে। আর ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমার আমার ইচ্ছে যে আমি আমার যে দেশগুলো পছন্দ, যে কান্ট্রিগুলো, আমি প্রত্যেকটা কান্ট্রিতে ট্রাভেল করবো।
দুবাইয়ের উটের দুধ কি Priya Ananya খেতে চায়?
<chuckles> এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায়, যদি কখনো ইচ্ছা আমি খেয়ে নিবো গুলশানে গিয়ে।
আচ্ছা, পুরুষ ভাঙিয়ে খেয়েছো?
<laughs> একদমই না। মাঝে মাঝে ইচ্ছে হয় একটু ভাঙায় খাই, কিন্তু সেটা কিভাবে সেটা জানি না, শিখতে হবে।
আচ্ছা, পুরুষকে কি আসলেই ভাঙানো যায়?
পুরুষরা যদি নিজে থেকে ভাঙে তাহলে তাদেরকে ভাঙানো যায়, আদার্স তাদেরকে ভাঙানো যায় না।
তোমার ইচ্ছা আছে কি না পুরুষ ভাঙানোর?
যদি কখনো দুষ্ট মন এরকম চায় যে হ্যাঁ মনে একটু দুষ্টামি আসতেছে, তাহলে করব।
পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি বলা হয় যে তুমি নিজেকে আরো খোলামেলাভাবে হচ্ছে যে প্রেজেন্ট করো, তখন কি করবা?
আসলে সেটা আমি করব না, কারণ এটা তো আমার ইচ্ছে হলে আমি করব, ইচ্ছে না হলে আমি করব না। পঞ্চাশ কেন এক কোটি টাকা দিলেও আমি করবো না। একবার এটা আমার মনের ইচ্ছা।
আচ্ছা,
তো গিভ এন্ড টেক ইস্যুস, তারপর হচ্ছে পলিটিক্স ইস্যুস, তারপরে হচ্ছে বাধ্যবাধকতা, অনেক কিছু থাকে তো।
হুম,
হুম, এখানে আসলে খোলামেলা কথা তো আসলে এখানে বলার কিছু নেই। মিডিয়া কি বা হচ্ছে সোশ্যাল কি এটা সবাই জানে, এটা খুব কমন একটা ন্যাচারাল বিষয়।
আচ্ছা, গিভ অ্যান্ড টেকের বিষয়টা যেহেতু আসছে, গিভ অ্যান্ড টেক এই ব্যাপারটা তোমার কাছে কেমন মনে হয়,
এটা আসলে শিল্পী যেভাবে নেয়, মানে সে যদি এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে সেটা রাইট, আর যদি সে এটা অ্যাকসেপ্ট না করে তাহলে সেটা রং। তো যোগ্যতাটা আমাদের বাংলাদেশের যোগ্যতাটাকে একটু কম প্রাধান্য দেওয়া হয়।
নাকি গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা থাকে?
আমার মনে হয় ভুল তো আসলে দুই সাইড থেকেই হয়, এক সাইড থেকে কখনোই হয় না।
কিছু কিছু প্রোডাকশনে ডিরেক্টররা খুব খারাপ হয়ে থাকে। আমি বলছি না যে সব ডিরেক্টর, মানে কিছু বেসিক প্রডিউসারদের জন্য কিছু পলিসি মেনটেন করতে হয়। তো তখন হয়তো কিছু সময় মেয়েরা রেপ হয় না, রেপ কখনই হয় না। কারণ রেপ যদি আমি ধরি তাহলে মিডিয়াতে প্রতিদিনই রেপ হচ্ছে।
সামনে কি কি কাজ আসছে তোমার?
আচ্ছা, সামনে আমার একটা ফিল্ম আসতে পারে। এটা আসলে গুড লাক বা ব্যাড লাক যাই বলি, দেখা যাক।
তোমার কি মনে হয় তুমি অনেক বেশি মেকআপ করে ফেলো?
আমার মনে হয় যে আমি স্ক্রিনে কিছু কিছু সময় আইটেম সং যখন করা হয়, আমাকে এক এক সময় এক এক মেকআপ আর্টিস্ট আমাকে মেকআপ করেছিল, তো তখন আমার মেকআপটা একটু ওভার হয়ে যায়। কিন্তু লাইট মেকিং সব কিছুর উপর ডিপেন্ড করে মেকআপটা করা হয়। কিন্তু ন্যাচারাল থাকতে আমার খুব পছন্দ। আমার মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে খুব মেকআপ কম করাটি পছন্দ করি, আর আমাকে সেটাতে আমাকে বোঝা যায় যে আমি priya ananya.
আচ্ছা, মেকআপ ছাড়া কখনো সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, অনেক হয়েছে।
আমরা এই অনুষ্ঠানটা প্রচারের পর একটা দেখতে চাই মেকআপ ছাড়া।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
বয়ফ্রেন্ডরা কি ডিস্টার্ব করে নাকি ভালোবাসে?
বয়ফ্রেন্ড বলতে তো বন্ধুও হয়, এখন পার্টনারও হয়। তো আপনি কোনটা বলছেন আমাকে?
আচ্ছা, বয়ফ্রেন্ড বলতে হচ্ছে যে থাকে না যে ভালোবাসার মানুষ, হ্যাঁ, যেটা ট্রেন্ড বয়ফ্রেন্ড।
আসলে বয়ফ্রেন্ড তো প্রতিদিন হয় আমাদের, হাজব্যান্ড হয়, বয়ফ্রেন্ড হয়, সেটা স্ক্রিনে, স্ক্রিনে বাইরে না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তোমার বিরুদ্ধে আপত্তিকর কোনো কন্টেন্ট, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়, ছড়িয়ে দেয়, তখন তুমি সেটাকে কিভাবে প্রমাণ করবে যে এটা তুমি না?
আমরা যদি দেখতে পাই এর আগে অনেক শখ থেকে, সারিকা থেকে, বিদ্যাসিনা মিম থেকে অনেকেরই বাজে স্ক্যান্ডেল বা বাজে ভিডিও প্রচার করা হয়েছে। তো কিছু কিছুটা সত্যি কিছুটা মিথ্যা সব কিছু মিলে একটা তৈরি করা হয়। কিন্তু আমার মনে হয় যে একটা আর্টিস্ট নিজেকে যেহেতু অনেক ভালোবাসে, তো সে তার সম্মানটা কখনোই নষ্ট করবে না প্রচার করার মাধ্যমে। তো অবশ্যই যারা এই কাজগুলো করে যথাযথ আইনের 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 আওতায় তাদেরকে নেওয়া উচিত। আমি বলবো যে কখনোই এই কাজটা করা উচিত না, মানে আমার সাইড থেকে হোক আর যে কোনো সাইড থেকে হোক, একটা একেবারে আমি টলারেট করবো না।
মুভির আইটেম সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করো নাকি মিউজিক ভিডিওতে?
আমার প্রথম টার্গেট থাকে হচ্ছে প্রোডাকশনের মেকিং, প্রোডাকশনের কস্টিউম, প্রোডাকশনের যে যে গানটা হয়, গানটা কতটুকু ভালো কিছু দিবে, যে এটা আমাকে কতটুকু সামনে এগিয়ে নিয়ে যাবে। তারপরে হচ্ছে আমি চুজ করি সেটা ফিল্মের হোক, সেটা আইটেম হোক, হোয়াট এভার। তো যেহেতু আমি একটা ছোট ওটিটির মধ্যে ছোট একটা ওয়েব ফিল্ম করেছি, তো এখন থেকে আমার পথ চলাটা একটু ডিফারেন্ট। আমি এখন শিল্পী, আর আমি অভিনয় করতে চাই, আর আমি অভিনয় করছি অলমোস্ট। আমি ভালো ভালো কাজগুলো এখন করতে চাচ্ছি। আমার রিসেন্ট একটা কাজ বের হয়েছে রঙ্গিলা কবুতর, নাজমুল ইবানের পরিচালনায়, আর কথা সুর রনক রায়হান, আর এখানে শিল্পী ছিল হচ্ছে স্বীকৃতি, শাহনাজ রহমান স্বীকৃতি, আকাশ মাহমুদ। তো বরাবরই তাদের গানগুলোর মধ্যে একটা রিমিক্স একটা একটা আলাদা একটা ভাইব থাকে ভালোবাসার প্রতি। রঙিলা কবুতর মানে হচ্ছে একটা কবুতর একটা ছেলেকে একটা মেয়ে ইমপ্রেস করে, একটা মেয়েকে একটা ছেলে পছন্দ করে প্রথম দেখায়।
হুম।
তো ধরা দিচ্ছে দিচ্ছে না এই ব্যাপারটা থাকে, তারপর তাদের একটা প্রেমের ধাপ নিয়ে এই গল্পটা শুরু হয়।
তোমার আরেকটা কাজ ছিল ধোকা,
আচ্ছা, ধোকা বলতে হচ্ছে মানুষকে ধোকা দেওয়া না, নো, এটা কিন্তু <laughs> নো, এটা কিন্তু মানুষকে ধোকা দেওয়া না, এটা হচ্ছে গানের শিরোনামের নামই ছিল ধোকা।
এটা কি মানুষকে ধোকা দেওয়া, বয়ফ্রেন্ডকে ধোকা দেওয়া?
এটা একটা আধ্যাত্মিক টাইপের গান।
গোলাপ কি কখনো নষ্ট হতে পারে?
এটা ওপর থেকে মানুষ দেখলে মনে হবে যে নষ্ট গোলাপ, মানে একটা মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার চরিত্র খারাপ।
হুম
এখানে একটা পরকীয় সম্পর্ক থাকে, এখানে তার হাজবেন্ড তাকে সময় দেয় না, সে হচ্ছে একটা প্লে বয় থাকে, কর্মের ফল পায়।
হুম। Priya Ananya কখনো পরকীয়া জড়িয়েছে?
আমার মনে হয় আমি এখনো পরকীয়াতে জড়িয়ে জড়াইনি, কিন্তু আমি স্ক্রিনে জড়িয়েছি।
আইটেম গার্লের বাহিরে কি অভিনয়ে মনোযোগী হওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অলরেডি আমি এখন অভিনয় নিয়ে খুব চর্চা করছি আর রিজার্ভ রেখেছি, বেশ কিছু গান আমি রিজেক্ট করে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি যতগুলো কাজ করেছি, ইভেন অলসো এখন যে কাজগুলো করছি, এখন একটু বুঝে একটু এগিয়ে কাজ করতেছি, কিন্তু আমি যতগুলো কাজ করেছি অলমোস্ট আমি সবগুলো বেছে কাজ করেছি।
লাভের জন্য লাভ করা উচিত নাকি ভালোবাসাটা শুধু ভালোবাসার জন্যই থাকা উচিত, কি মনে হয়?
আমার মনে হয় এই জেনারেশনে এসে দুইটাই দরকার।
মানে ভালোবাসাতে লাভ খুঁজতে হবে এরকম কিছু?
না, ভালোবাসাতে লাভ খুঁজলে সেটা আসলে ভালোবাসা হয় না, কিন্তু নিজের জন্য কিছু সময় আসলে স্বার্থপর হতে হয়। কারণ আপনি এই জেনারেশনে বর্তমান বাংলাদেশের যে মানে যে সরকারের প্রবলেম, যে মানুষের প্রবলেম, যে বাজে সিচুয়েশন, সেই সেইখান থেকে যদি আমি বলি নিজের লাভটা সবার আগে খুঁজতে হবে। আর প্রতিটা জিনিসে সার্থকতা, মানে স্বার্থ, স্বার্থপর ব্যাপারটা আছে। তো লাভের জন্য লাভ খুঁজতে হবে, আবার ভালোবাসার জন্য লাভ লস দুইটাই থাকে। তো এটা আসলে বিশেষ করে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে ভালোবাসাতেও স্বার্থ আছে।
অবশ্যই আছে।
সাকিব খানের সাথে যদি অভিনয়ের সুযোগ আসে?
এটা খুব কঠিন, এটা আসলে লাক বলা যায়। এটা তো আসলে চাঁদ কপাল, যাদের চাঁদ কপাল তারাই এটা পারবে। যদি কখনো মনে হয় যে না ঠিক আছে আমি তার কাজের জন্য উপযুক্ত, তখন হয়তো সে আমাকে কাজে নিবে। কিন্তু আমার প্রথম এন্ট্রিটাই কিন্তু শাকিব খানের ছবি দিয়ে হয়েছিল, তার মুভিতে হয়েছিল।
আচ্ছা, তার মানে আমরা আশা করি সামনেও আরেকটা সুযোগ আসতে পারে।
অবশ্যই অলরেডি একটা কথা চলতেছে, এখন দেখা যাক এটা আমার কতটুকু ব্যাড লাক গুড লাক সবসময় থাকবে।
আচ্ছা, Priya Ananya কি ভাইরাল হতে চায় নাকি নিজের ট্যালেন্ট দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠতে চায়?
অলমোস্ট আমি তাই করছি পাঁচ বছর। আমি আস্তে আস্তে উপরে উঠছি, আমি একটু একটু করে সিঁড়ি বেয়ে উঠছি, আর একটু বাকি, হয়তো হয়তো উঠে যাব সবার সাপোর্ট পেলে ইনশাল্লাহ। আর ভাইরাল যে ইস্যুসটা, ভাইরাল আমার কখনোই ইচ্ছে হয় না, আর আমি হতেও চাই না, একদম পছন্দ না।
দৈনিক আমার বাংলা নিবেদিত Kotha Samanno অনুষ্ঠানের দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে তোমার।
আচ্ছা, আমি খুবই খুবই thank you so much যে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। আর শিহাব ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে এখানে ইনভাইট করেছেন। তো দৈনিক আমার বাংলা নিবেদিত Kotha Samanno, কথা কিন্তু সামান্য না, অনেক কথা।
হ্যাঁ, আলোচনা দীর্ঘ ছিল।
আপনারা অবশ্যই বেশি বেশি করে দেখবেন, আর আলোচনা অনেক দীর্ঘস্থায়ী হোক।
হুম।
শুভকামনা অনেক।